৯ মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ১ ঘন্টা, পূর্ণ নম্বর ৪০। ১ নং প্রশ্ন, সীতার বনবাস কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক সীতার বনবাস রচনা করা হয়েছে বাল্মীকির রামায়ণ অবলম্বনে। আর সীতার বনবাস নামে একটা নাটক রয়েছে, এর রচয়িতা হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ। শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাসের উদাহরণ। আর শশব্যস্ত এর সমস্ত পদ হচ্ছে শশকের ন্যায় ব্যস্ত। বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য, প্রাচ্য এর বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। আলোয় আধার কাটে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে আলোয় শব্দটি হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। পরের প্রশ্ন, কর দান করে যে এর এক কথায় কি? এক কথায় হচ্ছে করদ। আর অগ্রে দান করে যে এর এক কথায় হচ্ছে অগ্রদানী। ৭ নং প্রশ্ন, নিচের কোনটি শুদ্ধ বানান? অদ্যাপি এর সঠিক বানান হচ্ছে স্বরয় দ জফলা আকার পয়রস্বীকার, অদ্যাপি। ৮ নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন ষষ্ঠী ষষ্ঠ যুগ দীর্ঘই। ৯ নং প্রশ্ন, নিম্নোক্ত বিষয়ে চারটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন শিষ্টাচার। এটি নিজে চেষ্টা করুন। Write a paragraph on road safety, এটি নিজে চেষ্টা করুন। ১১ নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইচ্ছা থাকলে উপায় হয়। এটি একটি প্রবাদ বাক্য। Where there is will there is way. হাতের লেখা ভালো, তার হাতের লেখা ভালো। His handwriting is good. তুমি কি বইটি পড়ে শেষ করেছ? Have you finished reading the book? ১২ নং প্রশ্ন, fill in the blanks. He is suitable dash the post. Suitable for অর্থ হচ্ছে উপযুক্ত। He is suitable for the post, সে পদটির জন্য উপযুক্ত বা তিনি পদটির উপযুক্ত। He is fond dash sweet. Fond of অর্থ হচ্ছে প্রিয়। He is fond of sweet, মিষ্টি তার প্রিয় বা তার মিষ্টির প্রতি অনুরাগ রয়েছে। পরের প্রশ্ন, We learn dash mistake. We learn from mistake, আমরা ভুল থেকে শিখি বা আমরা ভুল থেকে শিক্ষা গ্রহণ করি।
13 নং প্রশ্ন, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা, তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কম হবে। 3000-এর চেয়ে যেহেতু 1 টাকা কম, এই জন্য 3000 একে পাশে আসা ভাগ হবে, অর্থাৎ নিচে হবে ভাগ হলে। আর 5 বছরের চেয়ে যেহেতু এক বছর সময় কম, এই জন্য 5 ওই পাশে এসে ভাগ হবে এবং ভাগ হলে নিচে হয়। তারপরে বলছে যে শতকরা, তার মানে 100 টাকার এক বছরের মুনাফা, যেহেতু 1 টাকার চেয়ে 100 টাকা বেশি, এজন্য 100 আমরা উপরে লিখব। এখন ভাগ প্রক্রিয়া যদি 100কে 100 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 1, 100 দ্বারা যদি 3000কে ভাগ করি তাহলে হচ্ছে 30। তারপর যদি আমরা 30 দ্বারা 1500কে ভাগ করি তাহলে হবে 50, আর 30 দ্বারা যদি আমরা 30কে ভাগ করি তাহলে হচ্ছে 1। তারপর যদি আমরা 5কে 5 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 1, আর 50কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 10। এভাবে আমরা পাচ্ছি 10 টাকা, অর্থাৎ 10% মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। এখানে উত্তর লেখার সময় আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভাগ প্রক্রিয়া শেষ করার পরে সমান চিহ্ন দিয়ে কিন্তু আমরা বরাবরই 10 টাকা লিখব বা 10-এর পরে যে একক থাকে এটা লিখব, কিন্তু যখন আমরা উত্তর লিখব তখন পার্সেন্ট দিয়ে অথবা বানান করেও লিখতে পারি যে শতকরা বার্ষিক 10 টাকা মুনাফায়। 14 নং প্রশ্ন, 9x² minus 9x minus 4 এটাকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমরা শুরুতে দেখব কমন যায় কিনা, যেহেতু কোনো কিছু এখানে কমন যায় না তাহলে আমরা দেখব সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। সূত্র অ্যাপ্লাই করা যায় না, এজন্য আমরা তিনটা সংখ্যা আছে মিডিল টার্ম প্রয়োগ অ্যাপ্লাই করতে পারি। তো মিডিল টার্ম করলে 4 নং 36, এখানে ধ্রুবপদ 4 এবং এক্স স্কোয়ারের যে সহগ আছে 9, এই দুইটা গুণ করে পাচ্ছি 36। তাহলে আমরা 9কে এমনভাবে ভাঙবো যেন যোগ বা বিয়োগ করলে 9 হয় কিন্তু গুণ করলে 36 হয়। তাহলে এইভাবে ভাঙতে হলে 9কে আমরা 12 আর 3 এই দুইটা অংশে ভাগ করতে পারি, কারণ 3 12 36 আর 12 থেকে 3 বিয়োগ করলে 9 হয়। তো এখন 9x² minus 12x এই দুইটা থেকে যদি আমরা কমন নিতে চাই তাহলে হচ্ছে 3x। তাহলে 3x common গেলে থাকে 9x স্কোয়ারের থেকে 3 তিরিকে 9 3, আর এক্স স্কোয়ারের থেকে এক্স কমন গেলে থাকে আরেকটা এক্স মাইনাস 3 4 12 মানে 4, আর 3x minus 4 এই দুইটা সংখ্যার মাঝে যেহেতু কোনো কিছুই কমন নেই তাহলে 1 কমন যাবে, আর 1 কমন গেলে যা আছে তাই থেকে যাবে, অর্থাৎ 3x minus 4।
তারপরে আমরা সাজিয়ে লিখব 3x minus 4 whole into 3x plus 1, এটাই হবে অ্যান্সার। 15 নং প্রশ্ন, বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটা বাহুই সমান এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু, দ্বি মানে হচ্ছে যে দুইটা, অর্থাৎ যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের তিন বাহুর মধ্যে কোনো বাহুই কোনো বাহুর সাথে সমান নয়, এই রকম ত্রিভুজকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। উল্লেখ্য বিষয় যে কোণ অনুসারেও ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, আরেকটা হলো সমকোণী ত্রিভুজ। 16 নং প্রশ্ন, সংক্ষেপে উত্তর দিন। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম শহরের প্রান্তে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। বাংলাদেশে বর্তমানে একটি সরকারি ও একটি বেসরকারি জ্বালানি তেল শোধনাগার রয়েছে। প্রশ্নে যেহেতু শুধু একটার কথা বলা হয়েছে, এজন্য আমরা ধরে নিছি যে সরকারি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত এটি, এবং এটির উত্তরে এখানে লেখা হয়েছে। বাংলাদেশে দুইটা তেল শোধনাগার রয়েছে, একটা হলো সরকারি আর একটা হলো বেসরকারি। সরকারি তেল শোধনাগারটি হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের শতভাগ মালিকানাধীন, নাম হচ্ছে ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। এটি 1968 সালে উৎপাদন কার্যক্রম শুরু করে। আর একটা হলো বেসরকারি তেল শোধনাগার, এটা Bashundhara oil and gas company লিমিটেডের অধীন Bashundhara bitumen asphalt production plant নামে তাদের কার্যক্রম চলমান আছে। পরের প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? স্মৃতিস্তম্ভ এবং এর প্রাঙ্গণের আয়তন হচ্ছে 34 হেক্টর বা 84 একর। জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতির স্মরণে সাভার উপজেলায় এই স্মৃতিসৌধ কমপ্লেক্স স্থাপন করা হয়েছে। স্থপতি সৈয়দ মাইনুল হোসেনের নকশায় 1982 সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। পরের প্রশ্ন, বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ? বরেন্দ্রভূমির মাটির রং হচ্ছে লালচে হলুদ। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। বাংলাদেশের দক্ষিণের সীমানা বঙ্গোপসাগরের তীররেখা দ্বারা চিহ্নিত। বাংলাদেশের জাতীয় প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হলো দ্রাবিড়। বঙ্গ বা বাংলা শব্দটির সঠিক উৎপত্তি জানা নেই, তবে অনেকে মনে করেন এই নামটি এসে থাকতে পারে দ্রাবিড় ভাষাভাষী বং নামক একটি গোষ্ঠী থেকে, যারা এই অঞ্চলে আনুমানিক 1000 খ্রিস্টপূর্বাব্দে বসবাস করত। এই দ্রাবিড় জনগোষ্ঠী বাংলাদেশের প্রাচীন জাতি হিসাবে ধরা হয় বা তাদেরকে প্রাচীন জাতি বলা হয়।
শেরশাহ কত সালে জন্মগ্রহণ করেন বা কবে জন্মগ্রহণ করেন? 1472 খ্রিস্টাব্দে শেরশাহ জন্মগ্রহণ করেন। শেরশাহর আদি নাম ছিল ফরিদ। তিনি 1472 খ্রিস্টাব্দে আফগান জাতির সুর উপদলের এক সামান্য জায়গিরদারের গৃহে জন্মগ্রহণ করেন। শেরশাহ জাতিতে ছিলেন পাঠান মুসলমান। আর শেরশাহর যে জীবনীকার অধ্যাপক কানুনগোর, তার মতে তার জন্ম হচ্ছে 1486 খ্রিস্টাব্দে। অর্থাৎ শেরশাহর জন্মকে একটু বিতর্কিত বা দুইটা সাল আমরা মনে রাখতে পারি। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন বাংলায় এসে বাংলার আবহাওয়া, ভূপ্রকৃতি এবং অফুরন্ত সম্পদ দেখে বাংলার নাম দেন জান্নাতাবাদ। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস পালন করা হয় 7ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, দহগ্রাম ও আঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার অন্তর্গত। দহগ্রাম আঙ্গরপোতা ভারতের একটি বাংলাদেশি ছিটমহল, প্রায় 200 মিটার বাংলাদেশের সীমান্ত থেকে দূরে। ছিটমহলটি 3 বিঘা করিডোর দ্বারা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কুচবিহার জেলা দ্বারা বেষ্টিত। তিস্তা নদী তার পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে। পরের প্রশ্ন, কত সালে বঙ্গ ভাষানুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? 1850 সালে বঙ্গ ভাষানুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।